বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি, ইতালি থেকে কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ ভর্তি অনেক অনেক শপিং। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে ঈদের শপিং। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমাদের ঈদের কি কি শপিং করা হয়েছে। আমি কিন্তু এই বছর শপিং মলে যাইনি। শপিং মলে না গেলে কি হয়েছে, ছেলের বাবা তো আছে, সে শপিং মলে গিয়ে তারপর কেনাকাটা করে নিয়ে এসেছে। তো চলুন আপনাদের সাথে এক এক করে শপিং গুলো শেয়ার করি, কি কি কেনাকাটা করা হয়েছে। তো বাচ্চাদের জন্য কাপড় চোপড় কেনাকাটা করতে তার সঙ্গে পাপা গিয়েছিল, সাথে হচ্ছে আমার ননদ জামাই মহসিন দুলাভাই সেও গিয়েছে। তো দুজনে একসঙ্গে শপিং মলে গিয়ে কি ঘটনা ঘটিয়েছে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ফুল ভিডিওটা না দেখে আপনারা কোথাও যাবেন না। তো এই বক্স এটা পরে আনবক্সিং করি। প্রথমে আমার রায়ানকে দিয়েই শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন রায়ানের জুতা। রায়ানের জন্য এই যে দেখছেন সাদা রঙের হচ্ছে জুতা কেনা হয়েছে। তো এই যে আসলে আমাদের ইচ্ছে ছিল ঈদের কয়েকদিন আগে হচ্ছে শপিং করব, ঈদের জন্য বাচ্চাদের জন্য হচ্ছে জুতা কিনবো। তো ঈদের আগেই, ঈদের কয়েকদিন, এই তো কিছুদিন আগেই তো রোজার কয়েকদিন আগে হচ্ছে আমাদের একটা দাওয়াত ছিল। তো দাওয়াতে যাওয়ার আগের দিন এই জুতাটা কেনা হয়েছিল। এই জন্য হচ্ছে মাত্র একদিন পরেছে, জাস্ট দাওয়াতে গেছে আর আসছে। তো ভাবছিলাম যে রায়ানকে আর জুতা কিনে দিব না, এটা তো একেবারে নতুন রয়েছে। আসলে বাবা মায়ের মন তো সে কোনোভাবে মানাইতে পারতেছি না। তো যার কারণে রায়ানের জন্য এই জুতার পরিবর্তে আবার আরো একটা জুতা কেনা হয়েছে। চলুন কি জুতা কেনা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটাও কিন্তু একেবারে নতুন, মাত্র একদিন পরেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলেদের নাম লিখে রেখেছে, কার বক্সের ভিতরে কার জুতা। এটা হচ্ছে রায়ানের বক্স, দেখতে পাচ্ছেন এটার মধ্যে রায়ানের জুতা। তো আমি একটু কাছে থেকে দেখাই।
এই তো এবার আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে দেখেন রায়ানের জুতা, এটা সাইজে তো ছোট মনে হচ্ছে, তালহা মনে হয় উল্টা পাল্টা করে রেখেছে। আচ্ছা দেখি তো, এটা হচ্ছে তালহার বক্স। আমার রায়ান কিন্তু তালহার নাম লিখে রেখেছে এখানে, তালহার নাম। এটা হচ্ছে, এই যে দেখেন দুইটা জুতা কিন্তু সেম কালার, ডিজাইন সবকিছু সেম। এই যে দুজনের জন্য আনা হয়েছে। তো আমি নিজেই তো বুঝতেছি না, না এটা হচ্ছে তালহার, দেখছেন বক্স চেঞ্জ করে ফেলেছে। তালহারটার ভিতরে রায়ানেরটা রেখেছে। তালহা কিন্তু অলরেডি দুইবার এই জুতা পরে ফেলেছে। ও বলতেছে আজকেই আমার ঈদ। তো গত পরশু দিন আনছে, হ্যাঁ গত পরশু দিন আনছে এইগুলা হচ্ছে কেনাকাটা করে। তো এর মধ্যেই হচ্ছে দুইবার পরা হয়ে গেছে ওর। ও বলতেছে আজকেই আমার ঈদ। এই যে রায়ানের আর হচ্ছে তালহার জুতা সেম কালারের কেনা হয়েছে। এরপরে হচ্ছে বড় ছেলের, এটার মধ্যে কার আমি নিজেও জানি না। হ্যাঁ এটা আমার বড় ছেলের জুতা। এই যে দেখতে পাচ্ছেন বড় ছেলের জন্য এই জুতা কেনা হয়েছে। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। এই গেল ছেলের জুতা। এখন বের করে দেখাবো ছেলের বাবার জন্য কি কেনাকাটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কাশ্মীরের পাপার জন্য জুতা কেনা হয়েছে। এই যে বাবা ছেলেদের জুতার পর্ব তো শেষ। কি এখন কি আপনারা আমার জুতা দেখার অপেক্ষায় আছেন? তা তো অবশ্যই, আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার জুতার বক্স, এটাকে এখন আনবক্সিং করতেছি। জুতার বক্সটা আনবক্সিং করার আগে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমার প্রিয় ভাইয়া আপুরা এবং আঙ্কেল আন্টিরা যারা, আমার তালহা চলে এসেছে, এটা তোমার ভাইয়া। তো আমার আঙ্কেল আন্টিরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন দেশে কিংবা প্রবাসে, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর সুন্দর একটা কমেন্টস করুন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে আমার পাশেই থাকতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার জুতাটা। তো আপনারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এই যে হচ্ছে আমার জুতাটা, দেখেন ঝিকিমিকি করতেছে।
আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। এটা অত বেশি হিলও না আর একদম হচ্ছে স্লিপারও না।
তাকে আমারটা লাগে।
এই তো আমাদের সবার জন্য হচ্ছে জুতা কেনা হয়েছে। এখন চলেন বাচ্চাদের কাপড় চোপড়গুলো দেখাই, আর শালা দুলাভাই মিলে শপিং মলে গিয়ে কি কি কাণ্ড ঘটিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এগুলো এই পাশে রাখি, পরে গোছাই। ওই যে দেখেন আমার তালহা কিন্তু অলরেডি এখানে সে জুতা পরা শুরু করে দিয়েছে। এই যে দেখেন এমনই করে সে, সে মহা খুশি জুতা পেয়ে। বাবা সবাইকে সালাম দিয়ে দাও, সবাইকে একটু।
এটাকে আনতে বলো তো, বলো তো এটাকে আনতে,
এটা তো তালহার পাপা কিনে আনছে। তো
তাইলে জামাতে আনতে বলো।
জামা, জামা তোমার পাপা কিনে আনছে,
হ্যাঁ, কই জামাটা? জামাটা মামা কিনে আনলো।
জামা তোমার মামা কিনে আনছে।
পাপা পায়জামা
তো চল তালহা চুপ থাকো। তো এখন আপনাদের সাথে এই ব্যাগের মধ্যে শপিংগুলো শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন আমার বড় ছেলের জন্য কেনা হয়েছে টি শার্ট। তো এটা হচ্ছে তালহাকে এরকম থেকে সরিয়ে দিয়েছি কারণ অনেক বেশি ডিস্টার্ব করে। তো এই যে আমার বড় ছেলের জন্য টি শার্ট কেনা হয়েছে। তো এই শার্ট দেখে আমার মনে হচ্ছে কি আমার ছেলে তো এমনিতেই শুকনা, এটা পরলে আরো বেশি শুকনা লাগবে। তো এই শার্টটা হচ্ছে কাশ্মীরের পাপা কিনে এনেছে, মার্কেটে গিয়ে দেখেই তার হচ্ছে পছন্দ হয়েছে, তো কিনে এনেছে। এটা একদিনের কেনা, অন্য আরেক দিন হচ্ছে সে শপিং মলে গিয়েছিল, ওই যে বললাম যে সাথে করে দুলাভাইকে নিয়ে গিয়েছিল। তারা তো সবসময় একই সাথে চলাফেরা করে। তো দুলাভাই হচ্ছে শপিং মলে গিয়েছে, যাওয়ার পরে মানে সব পছন্দ করেছে কাশ্মীরের পাপা যে সে কিনে আনবে, কিন্তু কেনাকাটা করার পরে মানে যখন কেনাকাটা করবে তখন হচ্ছে বিলটা দুলাভাই দিয়ে দিয়েছে। তো এইগুলা সব এই যে ব্যাগের ভিতরে যত শপিং দেখতে পাচ্ছেন এগুলা সব দুলাভাই কিনে দিয়েছে। এই হচ্ছে দুজনের কাণ্ড। তো যাই হোক, এখন হচ্ছে দুলাভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর শপিং হচ্ছে কিনে পাঠিয়ে দেওয়ার জন্য। এই যেখানে দেখতে পাচ্ছেন আমার তালহার প্যান্ট, তালহাকে দিয়ে শুরু করি।
কই এটা তার মিলে, এটা তো এটা তো
না না কাশ্মীর বলতে হয় না, ভাইয়া বলতে হয়। এই যে আমার তালহার গেঞ্জি দেখেন, ফুল হাতাওয়ালা গেঞ্জি।
এটা বাইয়াটা, দেখো এটা কাটটা, দেখো এটা কাটটা, দেখো এটা কাটটা, দেখো এটা বাইয়াটা,
ইতালিতে যেহেতু শীত, এখন হচ্ছে তালহার এই যে ফুল হাতাওয়ালা গেঞ্জি কেনা হয়েছে। সেম কালারের রায়ানের জন্য আনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রায়ানের।
দেখো এটা বাইয়াটা, দেখো এটা বাইয়াটা,
না এটা তোমার ভাইয়ের না, ওটা তোমার
দেখো এটা বাইয়াটা,
না, এটা হচ্ছে রায়ানের।
কই তো ভাইয়া।
না, এটা তোমার ভাইয়ার না। আর এই যে প্যান্ট, এটা হচ্ছে আমার বড় ছেলের প্যান্ট। আমার কাছে শপিংগুলো অনেক বেশি ভালো লেগেছে।
এটা আমারটা।
এই যে আমার বড় ছেলের জন্য এই যে একটা প্যান্ট, 3/4 প্যান্ট, সাথে মেঘি হাতাওয়ালা এই যে গেঞ্জি।
ওটা ভাইয়াটা। ওটা ভাইয়াটা।
এই যে আর একটা গেঞ্জি, এই গেঞ্জিটা কালারটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, আর এত সফট, ধরতে অনেক আরাম।
আমার ভাইয়াটা এটা দিলাম।
এটাও আমার বড় ছেলে।
দিলাম।
তো এই হচ্ছে আমার ছেলেদের শপিং। এগুলো হচ্ছে গিফট পেয়েছে। তো তার সঙ্গে পাপাই তো কিনতে গিয়েছিল, তার তো আর কেনা হলো না, সে যেহেতু গিফট, দুলাভাই যেহেতু গিফট করেছে, পরে তার সঙ্গে পাপা চলে এসেছে বাসায়, আর কোনো কিছু কেনাকাটা করেনি।
মামা, এটা কাটা। এটা কাটা।
আর আমার বাচ্চাদের জন্য তো বাংলাদেশ থেকে অনেক অনেক শপিং করে এনেছে ওর পাপা, আপনারা দেখেছেন, আমার জন্য এনেছে, ছেলেদের জন্য এনেছে। এই জন্য আমি আর আমার জন্য কোনো কিছু কেনাকাটা করিনি। আর আম্মু যেই জামা কাপড়গুলো পাঠিয়েছে ওইগুলোও হচ্ছে বানানো হয়নি। তো তার সঙ্গে পাপা বাংলাদেশ থেকে, আমার প্রিয় স্বামী বাংলাদেশ থেকে যে শপিংগুলো এনেছে সেইগুলো দিয়েই হচ্ছে ঈদ করবো ইনশাল্লাহ।
দেখো, কাটে কাটে কাটা দেখো।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আপনারা আপনাদের পরিবার নিয়ে সবাই অনেক বেশি ভালো থাকেন, অনেক আনন্দে হচ্ছে ঈদ উদযাপন করেন। আমরা সবাই কিন্তু চাই পরিবার নিয়ে ঈদ উদযাপন করতে, কিন্তু দুর্ভাগ্যবশত প্রবাসে পড়ে আছি, বাবা মায়ের সাথে ঈদ করতে পারতেছি না। আজকে 4 বছর একটা না হয়ে যাচ্ছে। তো কি আর করার, স্বামী সন্তান নিয়ে প্রবাসে হচ্ছে আমরা কিভাবে ঈদ করি অবশ্যই সামনে ব্লগ আসবে, সেই ব্লগে আপনারা দেখতে পাবেন।
আমার
সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হুম।